Hi guys and welcome back to my channel. আমরা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমিও ভালোই আছি। আজ হলো মহেশমন্দির পুজোর সপ্তমীর সন্ধ্যা, আর এই সপ্তমীর সন্ধ্যায় আমরা এখন সবাই মিলে যাব ঠাকুর দেখতে। চাই জন্য একটু হালকা পাতলা শাড়ি পরে রেডি সেডি হয়ে নিচ্ছি। বাপরে বাপরে, যা গরম পড়েছে কি আর বলবো। তাই চুলটা একদম মাথা ঠিকই করে খোঁপা করে নিয়েছি, নিয়ে এখন রেডি হয়ে যাচ্ছি আর বাড়ির সবাই মিলে যাব ঠাকুর দেখতে।
তোকে নিয়ে যাবে রে। তিয়াশার জন্য অপেক্ষা। ও বাড়িতে একটু সরা দূরে।
মেয়ে দিচ্ছিল
তিয়াশার জন্য হ্যাঁ,
পুচু।
আমরা তিয়াশার জন্য অপেক্ষা করছি।
পুচু গুলু কি হয়? কি বলছি রে?
আর এই যে আমি আর ননদ সবার আগে রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন তিয়াশাকে ডাকতে চলে এসেছি। তিয়াশা এখনও রেডি হয়নি, তিয়াশার মা রেডি হচ্ছে, আগে তিয়াশাকে রেডি করে দিল, তাই জন্য আমরা এখন দাঁড়িয়েছি তিয়াশার জন্য অপেক্ষা করছি। আর আমরা সবার ফার্স্ট এসেছি, আমাদের সাথে তিয়াশাও যাচ্ছে। আর এই যে এখন রায়ের মাও রেডি হয়ে গেছে, রায়ের মা ঠাম্মি সবাই রেডি হয়ে চলে এসেছে। রায় আমরা সবাই একসাথে, আমরা অনেকগুলো যা শাশুড়ি ননদ সবাই একসাথে যাচ্ছি ঠাকুর দেখতে। আর এই যে আমরা সবাই মিলে চলে আসলাম, এসে বসে পড়লাম। আর আমরা শুধু আসি ঠাকুর দেখে চলে যাই না, আমরা সবাই মিলে এসে বসি, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন বসি, মায়ের আরতি দেখি, আর আরতি দেখে মায়ের ভোগ প্রসাদ খেয়ে সবাই বাড়ি যায় যে যার মতন। আর খুব ভালো লাগে, কারণ এখানে ফাঁকা মাঠের মধ্যে চট বিছিয়ে দেয়, সবাই মিলে বসি, আর অনেক লোক থাকে, সবাই থাকে, সবার সাথে দেখা হয়, গল্প হয়, আরতি দেখা হয়, আড্ডা দেওয়া হয়, ভীষণ মজা হয়। এই আমরা 3টে দিন সপ্তমী অষ্টমী নবমী আমরা প্রত্যেক দিন সন্ধে হলে বেরিয়ে পড়ি, ভীষণ মজা করি সবাই মিলে। আর এখানে বসে বসে মায়ের আরতি দেখি, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর বাড়ি যাই।
ভিডিও করতে হবে না, দেখবি তো।
সপ্তমীর আরতি মায়ের হয়ে গেল, এবার সবাইকে ফল প্রসাদ দিচ্ছে। এখন ফল দিচ্ছে সবাইকে, তারপরে দেবে লুচি আর সুজি। আগে ফল দিয়ে যায়, তারপরে লুচি আর সুজি সবাইকে। এই যে এখন ফল দিয়ে গেছে, খাচ্ছি। আর এই যে আমরা বসে আছি, আমাদের পাতা দেয়নি বলে, আর ননদ চলে গেছে পাতা আনতে, যেখানে পাতা দিচ্ছে সেখানে। আর আমরা সবাই বৌদিরা মিলে ওকে ভীষণ রাগাচ্ছি, ও পাতা আনতে চলে গেছে বলে। আবার যাও পাতাটা নিয়ে এসেছিলো ছেঁড়া, জানেন আপনাদেরকে সেটা দেখানো হলো না। যাই হোক, এখন লুচি আর সুজি খেয়ে নিই, আবার কাল আসবো, কাল দেখা হচ্ছে। আজকের মতন ধরে টাটা।